আসসালামু আলাইকুম। আজ শনিবার, বিশে পৌষ, তেসরা রজব, চৌঠা জানুয়ারি। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি আব্দুর রোকন মাসুম। বাংলাদেশ জামায়াতে ইসলামী রাজশাহী মহানগরী শাখার উদ্যোগে অসহায় ও দরিদ্র মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। গতকাল নগরীর বড়কুঠি এলাকায় শীতার্ত মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ করেন রাজশাহী মহানগরী জামায়াতের সেক্রেটারি ইমাজউদ্দিন মণ্ডল। এ সময় উপস্থিত ছিলেন মহানগরী জামায়াতের সাংগঠনিক সম্পাদক জসিমউদ্দিন সরকার ও কর্মপরিষদ সদস্য ডক্টর হাসানুজ্জামান ডাক্তার হাসানুজ্জামান হাসু। নওগাঁয় বাংলাদেশ মানবাধিকার নাট্য পরিষদ মানাপের উদ্যোগে শীতবস্ত্র বিতরণ করা হয়েছে। গতকাল বিকেলে শহরের মুক্তির মোড়ে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন শিক্ষাবিদ অধ্যক্ষ মোফাক্কার হোসেন পথিক। অনুষ্ঠানে মানাপ কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক উত্তম সরকার, মানবতাবাদী চন্দন কুমার দেব, অ্যাডভোকেট সর্দার সালাউদ্দিন মিন্টু, জ্যেষ্ঠ সাংবাদিক ফরিদুল করিম উপস্থিত ছিলেন। পাবনায় পাঁচ শতাধিক শীতার্তদের মাঝে কম্বল বিতরণ করা হয়েছে। স্বেচ্ছাসেবী সংগঠন পদ্মা ক্লাবের উদ্যোগে গতকাল সন্ধ্যায় সদর উপজেলার দোগাছি ইউনিয়নের কোমরপুর বাজারে এই কম্বল বিতরণ করা হয়। অনুষ্ঠানে ভার্চুয়ালি বক্তব্য দেন বিএনপি নেতা অ্যাডভোকেট শামসুর রহমান শিমুল বিশ্বাস। উপস্থিত ছিলেন সদর উপজেলার নির্বাহী কর্মকর্তা নাহারুল ইসলাম। দেশের সাতানব্বইটি পাবলিক বিশ্ববিদ্যালয়, প্রকৌশল বিশ্ববিদ্যালয় এবং মেডিকেল কলেজে অধ্যয়নরত নাটোর জেলার মেধাবী শিক্ষার্থীদের সংগঠন Public University Students Association of Natore পুষানের পক্ষ থেকে শিক্ষাবৃত্তি প্রাপ্তদের নাম ঘোষণা করা হয়েছে। গতরাতে অনলাইন প্ল্যাটফর্মে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর এস এম আব্দুর রাজ্জাক। পুষানের সভাপতি মিরন ইসলামের সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্য প্রশাসন অধ্যাপক ডক্টর সোহেল আহমেদ, পুলিশের অ্যান্টি টেরোরিজম ইউনিটের D I G A Z M Nafiul Islam এবং নাটোর প্রেস ক্লাবের সভাপতি ফরাজি আহমদ রফিক বাবন। চট্টগ্রাম মেডিকেল কলেজের সহযোগী অধ্যাপক ডাক্তার শাহানা বেগম শেলির পৃষ্ঠপোষকতায় বৃত্তিপ্রাপ্ত প্রত্যেক শিক্ষার্থী প্রতি মাসে দুই হাজার টাকা করে বৃত্তি পাবেন। সিরাজগঞ্জ লালন একাডেমির ষষ্ঠ প্রতিষ্ঠা বার্ষিকী পালিত হয়েছে। এ উপলক্ষে গতকাল নাট্যলোক কার্যালয়ে আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়।
আলোচনা সভায় সিরাজগঞ্জ লালন একাডেমির সভাপতি নুরুল হুদার সভাপতিত্বে বক্তব্য রাখেন সম্মিলিত সাংস্কৃতিক জোট জেলা শাখার সাধারণ সম্পাদক ইমরান মুরাদ, উদীচীর সাধারণ সম্পাদক মঈনুদ্দিন লিমন, সাংস্কৃতিক সংগঠক গোলাম মোস্তফা সোহাগ। এদিকে সিরাজগঞ্জে তারুণ্যের উৎসব দু হাজার পঁচিশ উপলক্ষে আয়োজিত তিন দিনব্যাপী লোকনাট্য উৎসব শেষ হয়েছে। গতকাল সন্ধ্যায় শহরের কেন্দ্রীয় শহীদ মিনারে দলক নাট্য সমারোহ শীর্ষক নাট্য উৎসবের সমাপনী পর্ব অনুষ্ঠিত হয়। জেলা প্রশাসনের সহায়তায় ও জেলা শিল্পকলা একাডেমি আয়োজিত নাট্য উৎসবের সমাপনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা কালচারাল অফিসার এরশাদ আলী সহ জেলার নাট্য ব্যক্তিবর্গ। লোকনাট্য উৎসবের সমাপনী দিনে আঞ্চলিক গীত, গম্ভীরা ও মাদার পীরের গান পরিবেশন করেন রাজশাহী শিল্পীরা। বাংলাদেশ প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় বুয়েটের মেধাবী শিক্ষার্থী আবরার ফাহাদের নৃশংস হত্যাকাণ্ড নিয়ে নির্মিত স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্র রুম নাম্বার দু হাজার এগারো প্রদর্শিত হয়েছে। গতকাল বিকেল চারটায় শহরের চেলোপাড়া মধুবন সিনেপ্লেক্সে এই চলচ্চিত্রের প্রদর্শন করা হয়। বগুড়ার প্রদর্শনীতে জেলার প্রশাসনিক কর্মকর্তাগণ, জেলা পুলিশের প্রতিনিধি, শিক্ষকবৃন্দ, শিল্প সংস্কৃতি সংগঠনের ব্যক্তিবর্গ, বগুড়া স্কুল কলেজের শিক্ষার্থী ছাড়াও নানা পেশার মানুষ উপস্থিত ছিলেন। চলচ্চিত্রটি পরিচালনা করেছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের নাটক ও নাট্যতত্ত্ব বিভাগের শিক্ষার্থী শেখ জিসান আহমেদ এবং চিত্রনাট্য রচনা করেছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের নাটক ও নাট্যতত্ত্ব বিভাগের অধ্যাপক আনন্দ জামান। চলচ্চিত্রটিতে অভিনয় করেছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের দেড় শতাধিক শিক্ষার্থী। নওগাঁর রানীনগর উপজেলার দাউদপুর বেলবাড়ি একতা সংঘের উদ্যোগে পাঠাগার স্থাপন করা হয়েছে। গতকাল বিকেলে দাউদপুর বেলবাড়ি প্রাথমিক বিদ্যালয় মাঠে উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন শিক্ষানুরাগী আবুল কালাম আজাদ। সংশ্লিষ্টরা বলেন, এ উদ্যোগের মধ্য দিয়ে এলাকার শিশু, কিশোর, যুবক ও শিক্ষার্থী সহ সকলের জন্য বিনামূল্যে বই পড়ে জ্ঞান অর্জনের সুযোগ তৈরি হয়েছে। উদ্বোধনী আলোচনা সভায় নওগাঁর বিদ্যুৎ বিভাগের প্রকৌশলী সুলতান বায়েজিদ তুলিপ, অধ্যক্ষ হারুনুর রশিদ বক্তব্য প্রদান করেন। খেলার খবর ফুটবল। বগুড়া শিবগঞ্জ উপজেলার মোকামতলায় শহীদ মীর মুগ্ধ স্মৃতি মহিলা ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেলে মোকামতলা উচ্চ বিদ্যালয় মাঠে মোকামতলা ইউনিয়ন ছাত্রদলের আয়োজনে এ প্রীতি ম্যাচ অনুষ্ঠিত হয়। এতে অংশগ্রহণ করেন ঢাকা জেলা নারী ফুটবল দল ও দিনাজপুর নারী ফুটবল দল। খেলায় ঢাকা জেলা নারী ফুটবল দল টাইব্রেকারে পাঁচ চার গোলে দিনাজপুর নারী ফুটবল দলকে পরাজিত করে। খেলা শেষে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন শিবগঞ্জ উপজেলা বিএনপির সভাপতি ও শিবগঞ্জ উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান মীর শাহে আলম। সবশেষে আবহাওয়া।
আজ সকাল ছটায় রাজশাহীতে তাপমাত্রা ছিল বারো দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। সেই সময় বাতাসে আর্দ্রতার পরিমাণ ছিল ছিয়ানব্বই শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যোদয় হয়েছে সকাল ছটা পঞ্চাশ মিনিটে, সূর্যাস্ত সন্ধে পাঁচটা তিরিশ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ দুপুর বারোটা দশ মিনিটে।